প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার খাতা দেখতে শিক্ষক বা পরীক্ষকদের মধ্যে অনীহা কেন, এই নিয়ে সংবাদ বিশ্লেষণ করব এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গত এক মাস আগে অর্থাৎ তেরোই May B D news twenty four dot com একটি সংবাদ প্রকাশ করে। সংবাদটির শিরোনাম ছিল এইরকম, এসএসসির খাতা দেখতে অনীহা, পরীক্ষকদের সতর্ক করল বোর্ড। সংবাদে যেটি বলা হয়েছিল যে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষক ও প্রধান পরীক্ষকদের অনেকেই এসএসসি ও সমমান পরীক্ষার খাতা দেখায় অনীহা প্রকাশ করায় এবার ফলাফল মূল্যায়নে জটিলতা তৈরি হয়েছে। এসব পরীক্ষক বোর্ড থেকে মূল্যায়নের জন্য খাতা নিয়ে যাচ্ছেন না। এতে এবারের এসএসসির তত্ত্বীয় পরীক্ষা মঙ্গলবার শেষ হলেও অনেক খাতা বোর্ডে রয়ে গেছে। এই মঙ্গলবার মানে মে মাসের যে মঙ্গলবার আর কি। এমন অবস্থায় নির্ধারিত সময়ে এসএসসি এবং সমমান পরীক্ষার ফল প্রকাশ করতে ঢাকা শিক্ষা বোর্ড সব পরীক্ষক এবং প্রধান পরীক্ষকদের খাতা নিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছে। তা না করলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। এর পরবর্তীতে এক মাস পর অর্থাৎ বারোই জুন dainik shiksha dot কমের অনলাইন পাবলিক পরীক্ষার খাতা মূল্যায়নে অনীহা শিক্ষকদের বোর্ডের শক্ত অবস্থান শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটি বৃহস্পতিবার অর্থাৎ বারোই জুন সকাল দশটায় এই প্রতিবেদনটি dainik shiksha dot কমের ফেসবুক পেজে পোস্ট করলে শিক্ষকরা নানা ধরনের মন্তব্য করেন। চলুন দেখি যে আসলে এই পরীক্ষার খাতা দেখায় কেন অনীহা শিক্ষকদের, কি বা বলছেন শিক্ষকরা। তাদেরই একজন হলেন আব্দুল কাদের। তিনি যেটি বলছেন যে শিক্ষকদের পাবলিক পরীক্ষার খাতা মূল্যায়নের সম্মানই সময় মতো দিলে কারো অনীহা থাকবে না। অর্থাৎ তিনি যেটি বলছেন যে শিক্ষকরা যে ভাতা পান মানে পরীক্ষার খাতা দেখে, সেটি যদি সময় মতো দেওয়া হয় তাহলে আসলে তাদের অনীহা থাকবে না পরীক্ষার খাতা দেখায়। অন্যদিকে শাহিন আলী নামে একজন শিক্ষক তিনি যেটি বলছেন যে তিনশোটি খাতা পনেরো দিন যথেষ্ট সময় নয় দেখার জন্য, এখানে একটি অনিয়মের রাস্তা থেকে যায়। মানে তিনি যেটি মিন করতে চাচ্ছেন যে তিনশোটি খাতা দিচ্ছেন এবং আপনি সময় ধরে দিচ্ছেন যে পনেরো দিনের মধ্যে দেখতে হবে, সেই জায়গা থেকে অনেকজন কিন্তু ভুলভালভাবে বা দ্রুততম সময়ের মধ্যে যদি খাতা দেখে তাহলে একটি অনিয়মের রাস্তা থেকে যায়। তিনি এটি আসলে মিন করছেন।
নাজমুল হক নামে অন্যজন অন্য একজন শিক্ষক, তিনি যেটি বলছেন যে খাতা বোর্ডে আনতে গিয়ে পিয়নের কাছে ধর্ণা দিতে হয়, আবার খাতা মূল্যায়নের পর বিল দিতে কর্তৃপক্ষের এত কষ্ট হয় যেন তারা দাঁড় দেনা করে শিক্ষকদের বিল পরিশোধ করছেন। এইভাবে এক বছর পর বিল পাওয়া যায়। এই অনিয়ম দূর করতে হবে, দ্রুত বিল পরিশোধ করতে হবে, বিল বাড়াতে হবে। অতঃপর আমার মনে হয় শিক্ষকরা খাতা মূল্যায়নে অনীহা প্রকাশ করবেন না। তিনি যেটি বলছেন যে, আমি মনে করি যে তার কথার মধ্যে যৌক্তিকতা আছে। তিনি যেটি বলছেন যে এক বছর পর বিল পাওয়া যায়, শিক্ষকরা পরীক্ষার খাতা দেখছেন, তাদের সময় বাঁচ মানে সময় নষ্ট করে বা সময় খরচ করে, সেই জায়গা থেকে এক বছর পরে যদি বিল দেওয়া হয়, স্বাভাবিক শিক্ষকদের মধ্যে সেই যে উদ্যম খাতা দেখার জন্য সেটি থাকবে না। অন্যদিকে নাজিমুদ্দিন নামে একজন শিক্ষক, তিনি যেটি বলছেন যে শিক্ষকরা খাতা দেখার টাকা ঠিক মতো না পেলে এটাতে অনীহা আসবে, এটাই স্বাভাবিক। বোর্ডের এটা নিশ্চিত করা উচিত ফল প্রকাশের কিছু দিনের মধ্যেই প্রত্যেক শিক্ষক যেন খাতা মূল্যায়নের টাকা পেয়ে যান, বছরের পর বছর যেন অপেক্ষা করতে না হয়। এই শিক্ষকও কিন্তু আগের শিক্ষকের মতো করে বলছেন যে খাতা দেখার পর তারা যে বিলটা পান বা টাকাটা পান সেটা পেতে বছরের পর বছর লেগে যায়। আমি মনে করি যে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় রয়েছেন বা সংশ্লিষ্ট যে বোর্ড রয়েছে তাদের এই বিষয়টি গুরুত্ব সহকারে আসলে দেখা উচিত। অন্যদিকে মোহাম্মদ আলী নামে একজন শিক্ষক, তিনি যেটি বলছেন যে বর্তমানে প্রতিটি খাতা প্রতি যে সম্মানে দেয়া হয় তা আরও দশ টাকা করে বাড়ানো উচিত এবং সময় পনেরো দিনের জায়গায় বিশ দিন করা উচিত। আমি মনে করি যে এই বিষয়টি বোর্ডের লোকজন বা বোর্ডের যে কর্তৃপক্ষ রয়েছেন তারা নিশ্চয়ই এই বিষয়টি তারা দেখবেন। মোহাম্মদ আজিজুল হক নামে একজন শিক্ষক, তিনি যেটি বলছেন যে খাতা মূল্যায়ন পারিশ্রমিক দেওয়া হয় এক বছর পর, এইটা কিভাবে সম্ভব? আরও নানা কারণ আছে যা পাবলিক প্ল্যাটফর্মে বলা ঠিক না। তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি বেশ কয়েকজন শিক্ষকই একই ধরনের কথা বলছেন। মাহবুব হাসান জুয়েল যেটি বলছেন যে বোর্ডের লবি থেকে খাতার বস্তা শিক্ষকের কাঁধে তুলে দিলে কে খাতা আনতে যাবে? আমি মনে করি যে একজন শিক্ষক তারা মানে প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন, বোর্ডে আসেন, আবার খাতা তারা এভাবে বহন করে নিয়ে যান। আমি মনে করি যে যে খাতা পাঠানোর বা খাতা দেওয়ার যে বা খাতার বন্টনের যে প্রক্রিয়াটা, এইটা নিয়েও আসলে বোর্ডের ভাবা উচিত। এই শিক্ষক আমি মনে করি যেটা যুক্তিযুক্ত কথাই উনি বলেছেন।
হামিদুল হামিদুল ইসলাম নামে আরেকজন শিক্ষক, তিনি যেটি বলছেন যে সময় মতো রেজাল্ট, রেজাল্টের সাথে সাথে সম্মানই দিতে হবে। খাতা মূল্যায়নে প্রতি পিস পঞ্চাশ টাকা হওয়া দরকার। তিনশোটি খাতা পনেরো দিন, এটি যথেষ্ট সময় নয়। এখানে একটি অনিয়মের রাস্তা থেকে যায়। যত সংখ্যা খাতা হবে প্রতি পনেরো খাতা একদিন সময় দেওয়া উচিত। তিনি যেটি বলছেন যে একদিনের জন্য পনেরোটি খাতা বরাদ্দ হওয়া উচিত, মানে তিনি যেটি বলছেন যে এত অল্প সময়ে আসলে এতগুলো খাতা ঠিকঠাকভাবে বা প্রপার ওয়েতে আসলে দেখা সম্ভব নয়, সেই জিনিসটি আসলে বা সেই বিষয়টি তিনি ইঙ্গিত করছেন। তো এই ছিল পরীক্ষকদের মানে খাতা দেখতে কেন অনীহা, এই নিয়ে শিক্ষকদের বা পরীক্ষকদের মন্তব্য। আমি মনে করি যে শিক্ষা মন্ত্রণালয় বা বোর্ডের যারা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা এই রিপোর্টটি বা এই মন্তব্যগুলো নিশ্চয়ই পড়বেন। আপনারা যদিও জানেন যে এসএসসি এবং সমমান পরীক্ষার ফল সরকার জুলাইয়ের মধ্যেই প্রকাশ করতে যাচ্ছে, সেই অনুযায়ী আমি মনে করি যে এই যে নির্দিষ্ট সময় রয়েছে সেই নির্দিষ্ট সময়ে শিক্ষকরা খাতা দেখে তারা আবার সেই খাতা বোর্ডে তারা পাঠিয়ে দেবেন। এটা ঠিক, শিক্ষকরা যদি যথাযথভাবে পরীক্ষার খাতাটা না দেখেন তাহলে ফলাফলে আসলে গরমিল হবে। এবং আমরা অনেক সময় দেখেছি যখন পুনর্মূল্যায়ন হয় তখন অনেক শিক্ষার্থীর ভালো রেজাল্ট চলে আসে। কেউ হয়তো এ মাইনাস পেয়েছিল সে এক গ্রেড পেয়ে যায়, বা যে এক গ্রেড পেয়েছিল সে এ প্লাস পেয়ে যায়। সেই জায়গা থেকে এই শিক্ষা ডট কমের এই রিপোর্টে শিক্ষকরা যে ধরনের মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যগুলো অনুযায়ী বোর্ড বা কর্তৃপক্ষ সেই ব্যবস্থায় আসলে নেবেন, আমি এই আশা করি। তো এই ছিল সংবাদ বিশ্লেষণ। আপনাদের সবার জীবন সুন্দর হোক, শান্তির হোক। ভালো থাকবেন সবাই।